Hello everyone, good morning. চলুন আজ আবারও একটা what I eat in a day video share করি। তবে তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, সেটা হলো আজকে বুধবার এবং থার্টিন্থ অগস্ট রাত ঠিক নটা থেকে সোয়া নটার মধ্যে আমি মানে Meghar sathe Bangalianaর মেঘা তার kurti, co-ord set, two piece, three piece এইসবের কিছু কালেকশন নিয়ে একদম পুজো স্পেশাল কিছু ধামাকা কালেকশন থাকবে, সেগুলো নিয়ে হাজির হব লাইভে, যেখানে মানে আজকে একটাই লাইভ হবে এই চ্যানেল থেকে, পরেরগুলো অন্য চ্যানেল থেকে হবে। তো তার জন্য সবাইকে জয়েন করার জন্য অনুরোধ রইল। তো চলুন এবার বাকি ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো থাইরয়েডের ওষুধ খেতে হয়। থাইরয়েডের পেশেন্টদের আর কাজ কি বলুন, ইচ্ছা না থাকলেও রোজ খেতেই হয় ওষুধটা। তো তার ঘন্টাখানেক পর খেয়েছি চারটে ভেজানো আমন্ড বাদাম বা কাঠবাদাম আর বেশ খানিকটা কারি পাতা। কারি পাতা কিন্তু চুল, স্কিন, পেট সমস্ত কিছুর জন্য ভীষণ ভালো। তো এরও প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট পর থাকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে ছিল দুটো ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ আমার ভীষণ প্রিয়, তাই সারাদিনের খাবারে এই ব্রেকফাস্টের সময়টা আমার খুব প্রিয়। আর আজকে ডিম সেদ্ধর সাথে ছিল একটা ব্রাউন ব্রেডের টোস্ট। ডিম সেদ্ধগুলো মাঝখান থেকে দুটুকরো করে কেটে ওপর থেকে একটু বিট নুন আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাতে স্বাদ আরও বেড়ে যায়। ডিম সেদ্ধ কার কার প্রিয় একটু হাত তুলুন দেখি কমেন্ট বক্সে। যাই হোক, মিড স্ন্যাক্স টাইমে আমি একটু চা আর একটা বিস্কুট খেয়ে নিয়েছি। আর এরপর দুপুরবেলা দুটো নাগাদ সেরেছি লাঞ্চ। লাঞ্চে ছিল উচ্ছে আলু সেদ্ধ প্রত্যেক দিনের মতো, তার সাথে লাল শাক ভাজা, একটু ডাল ছিল, তার সাথে ছিল অয়েল ফ্রি চিকেন আর বেশ খানিকটা স্যালাড। বিকালবেলা ওই সাড়ে পাঁচটা নাগাদ খেয়েছিলাম একটা পিচ্চিপাড়া আপেল, মানে ছোট্ট একটা আপেল খেয়েছিলাম। আর ডিনারের জন্য আটটার সময় খেয়েছিলাম স্মুদি। এই স্মুদিটা সামান্য একটু ওটস, অল্প একটু রোস্টেড চানা, কলা, মিক্স সিডস এই সমস্ত কিছু দিয়ে বানানো ছিল। খেতে দারুণ টেস্টি হয় এটা। তো এই ছিল আমার সারাদিনের খাবার, সবটাই কিন্তু মানে এ টু জেড পুরোটাই কিন্তু হেলদি হেলদি খাবার। যেহেতু আমি বেশ খানিকটা ওয়েট লস করার পর এখন ওয়েট ম্যানেজমেন্ট ডায়েটে আছি, মানে আবার যাতে ওয়েট বেড়ে না যায় সেই রকম একটা ডায়েট ফলো করি, তাই সব কিছুই একটু হেলদি খাওয়ার চেষ্টা করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।